বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় ভিউয়ার্স আমরা প্রান্তিক পর্যায়ে বিভিন্ন পুকুর ভিজিট করে থাকি তো আজকে যে পুকুরটা দেখাবো এই পুকুরে নিঃসন্দেহে সার প্রয়োগ করা হয়েছে তো দেখতে পাচ্ছেন পানির অবস্থা একদমই বেহাল দেখতে পাচ্ছেন পুকুরটার চারিদিকে সবুজ ব্লুম দিয়ে ভর্তি এই পানিতে কিভাবে অক্সিজেন হবে এবং মাছ বাঁচবে এবং এই পুকুরের চারপাশে দেখুন ময়লা আবর্জনা দিয়ে ভর্তি দেখতে পাচ্ছেন এই পুকুরটা কিন্তু টোটালি ময়লা আবর্জনা পাচ্ছে না খাবার পাচ্ছে না এবং মাছের যে গ্রোথ হওয়ার কথা সে অনুযায়ী কিন্তু গ্রোথ হচ্ছে না দেখতে পাচ্ছেন মাছ কিন্তু অনেক জায়গাতেই লালা আছে ভেসে আছে তো এই সকল সমস্যার কারণে কিন্তু মাছ বাড়ে না আপনি মাছ চাষে হয়ে যান লস এই যে দেখতে পাচ্ছেন কি একটি স্তর আবরণ পড়ে গেছে এটা তো জাল দিয়ে নেট দিয়ে তুলে না দিলে এর কোনো অপশান নেই তো যাদের পুকুরে এরকম সমস্যা আছে অক্সিজেন সমস্যা আছে মাছ বাড়তিছে না বা ব্লুম হয়েছে তারা আমাদের সাথে পরামর্শ করে আমাদের ডিসক্রিপশান দেওয়া নাম্বারে কল করে পরামর্শ করে আপনার পুকুরের প্রয়োজনীয় ট্রিটমেন্ট মেডিসিন আমাদের কাছ থেকে নিতে পারেন আমরা এই মেডিসিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকছি আপনি সুস্থ থাকুন মাছকে সুস্থ রাখুন মাছ চাষ বাণিজ্যিকভাবে করুন আপনি লাভবান হন দেশকে সচ্ছল করুন এবং দেশ থেকে বেকারত্ব দূর করুন তাই আজকের মতো এখানেই শেষ করছি এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা পুকুরে কখনোই ইউরিয়া সার প্রয়োগ করবেন না এবং প্রয়োজনের অতিরিক্ত কোনো মেডিসিন ফিড বা কোনো কিছুই আপনারা ব্যবহার করবেন না প্রত্যেকটা জিনিস প্রয়োজন এবং পরিমাপ অনুযায়ী করা উচিত এটা সকল বিষয়ের জন্য ভালো তো আপনারা আপনার পুকুরের যত্ন নিন এবং মাছ চাষের যে কোনো ফ্রি পরামর্শ পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন আল্লাহ হাফিজ আলাইকুম